একটা বিয়ে বাড়িতে সবাইকে দাওয়াত করা হলো কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হলো না, কেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে 300 ফিটের সেই ভাইরাল জায়গায় চলে এসেছি। তো আমার সাথে দুজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
জুই।
জুই। আপনার?
মাইশা।
মাইশা। কি করেন আপনারা?
বেকার,
বেকার। আপনি?
কিছুই করি না।
ঘুরি ফিরে খাই।
ঘুরে ফিরেন খান, বেকার।
হ্যাঁ।
আপনাদেরকে নিয়ে একটা ধাঁধার আয়োজন করব, তো এতে তিনটা প্রশ্ন থাকবে। যদি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি।
ইনশাআল্লাহ।
আপনি প্রস্তুত? একটু পিছিয়ে দাঁড়ান আপনি। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, উটের পিঠে চড়ছেন কখনো?
না, চড়া হয় নাই।
না না না,
চড়ার ইচ্ছা আছে?
না, আমার ইচ্ছা নাই।
ওটার খুব ভয়ঙ্কর, ভয় লাগে দেখতে।
ইচ্ছা নাই? আচ্ছা, বাস্তবে দেখছেন উট?
হ্যাঁ,
হ্যাঁ, বাস্তবে দেখছি।
কি কখন?
কুরবানির সময় দেখছি আমি, আমাদের এলাকার মানুষ অনেকে
কোরবানির সময় দেখছি এলাকার সময়।
এলাকার মানুষ কোরবানি দেয় উট, ওইটা দেখছেন?
কুরবানি দিত। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই উট শব্দটার সাথে একটা শব্দ বা একটা অক্ষর যোগ করলে, উটের আগে বা পরে একটা অক্ষর যোগ করলে মেয়ে, এই শব্দটা মেয়েদেরকে বললে মেয়েরা খুশি হয়, সেই জিনিসটা কি? সেই শব্দটা কি? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2।
উফ, এরকম কিছু।
উটের আগে বা পরে একটা অক্ষর যোগ করবেন, তারপরে যে শব্দটা তৈরি হবে ওইটা শুনলে মেয়েরা খুশি হয়। 2, 3, 4,
Cute
Cute cute cute cute
5। হ্যাঁ,
cute cute
cute cute.
Cute. কিভাবে?
cute. এই যে উট আর হলো মেয়েদের মানে কিউট লাস্টে হয়
হ্যাঁ, কিউট। কি? হ্যাঁ, কি?
অর্থাৎ উট শব্দের আগে যদি কি যোগ করি তাহলে হয় কিউট, আর কিউট মেয়েদেরকে বললে মেয়েরা অনেক খুশি হয়।
কিউট, খুশি হয়।
আচ্ছা, আপনারা কি কিউট বললে খুশি হন?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, হ্যালো।
আচ্ছা,
নিজের মানুষ, পছন্দের মানুষ বললে অনেক খুশি হই।
না, যে কোনো মানুষ বললে আমি খুশি হই।
আমার পছন্দের মানুষ বললে।
যে কোনো মানুষ কিউট বললে খুশি হন, এবং এটা সঠিক উত্তর, রাইট রাইট, একদম রাইট।
হ্যাঁ হ্যাঁ
আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে লতা, লতা দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ, দেখি
কিসের কিসের লতা হয়?
লতা, ওই যে কচুর লতা হয়, তারপরে গাছে একটা লতা হয় না কেমন যেন।
গাছেও হয়, আবার মাটির নিচেও লতা হয়। শূন্যলতা অনেকে বলে, অনেকে শূন্যলতা বলে, স্বর্ণলতা অনেকে বলে।
গাছেও লতা হয় না? স্বর্ণলতা, ওই যে গাছের উপরে যে গাছ থাকে, বড়ই গাছের উপরে, বড়ই গাছের উপরে।
হ্যাঁ, বড় গাছে হয় এটা। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে কোন লতা মানুষের মধ্যে থাকে বা মানুষের প্রয়োজন, সব মানুষেরই ওই লতা প্রয়োজন, সেটা কোন লতা? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2,
লতা, ছন্দলতা,
ছন্দলতা না, 3, ছন্দলতা তো সবার প্রয়োজন না,
স্বর্ণলতা,
স্বর্ণলতা,
স্বর্ণলতা না, স্বর্ণলতা তো পড়ে গেছে, ওইটা তো সবার প্রয়োজন না। 3,
স্বপ্ন, সফলতা, সফলতা।
সফলতা। সফলতা,
সফলতা।
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে?
এই যে সফল হয় মানুষের তো লতা আছে, সফলতার সাথে লতা আছে,
এই যে সফল হয় এর সাথে এক।
সফলতা, লাস্টে লতা আছে এবং সফলতা সব মানুষেরই প্রয়োজন।
লতা আছে, প্রয়োজন।
রাইট রাইট, একদম রাইট। আপনারা দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। তো আপনাদের জন্য 3 নম্বর প্রশ্ন, এটা পারলে পুরস্কার, না পারলে পুরস্কার। বিয়ে বাড়িতে দাওয়াত খেয়েছেন?
অবশ্যই।
হ্যাঁ,
লাস্ট কবে দাওয়াত খাইছেন?
লাস্ট খাইছি পরশুদিন।
আমি 2 বছর আগে,
পরশু দিন। আপনি
2 বছর হয়ে গেছে।
2 বছর আগে দাওয়াত খাইছেন, এর মধ্যে কেউ দাওয়াত দেয় না?
না না,
কেন দাওয়াত দেয় না?
সব বিয়ে হয়ে গেছে।
আপনি গরিব বলে দাওয়াত দেয় না নাকি? এখন তো বর্তমান সমাজে দেখা যায়
না না না, বিয়ে হয়ে গেছে, এখন আনমেরিড বলতে কেউ নাই।
তাই না, এখন তো বিয়ে বাড়িতে দেখা যায় যারা বড় লোক টাকা দিতে পারবে তাদেরকে পয়সা পয়সা দাওয়াত দেয়, তাই না?
হ্যাঁ, এরকমও আছে। হ্যাঁ, মানুষ না না, অন্য কোনো কারণ নাই।
আপনি এই কারণে নাকি অন্য কোনো কারণে? তাহলে আপনি গরিব আর উনি ধনী, কারণ উনি তো 2 দিন আগে দাওয়াত খাইছে।
তুই হ্যাঁ, ওইটাই হবে। ও 2 দিন আগেও খাইছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আমার প্রশ্ন হচ্ছে, একটা বিয়ে বাড়িতে সবাইকে দাওয়াত করা হলো কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হলো না, কেন? একটা বিয়ে বাড়িতে সবাইকে দাওয়াত দিল কিন্তু কাউকে ঢুকতে দিল না, এটা একটু ইংরেজিতে ভাবতে হবে।
গরু, গরু,
গরু,
গরু কিভাবে?
এই যে গরুকে তো বিয়ে বাড়িতে ঢুকতে দেওয়া হবে না।
গরুকে তো বিয়ে বাড়িতে ঢুকতে দেওয়া হয় না।
আমি তো গরুর কথা বলি নাই।
এই যে কাউ।
কাউ,
কাউ, কাউ মানে তো গরু হইতে।
হ্যাঁ, কাউ।
কাউ মানে গরু, অর্থাৎ সবাইকে দাওয়াত দিছে, সবাইকে ঢুকতে দিছে, কিন্তু কাউ মানে গরুকে ঢুকতে দেয় নাই। রাইট রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন। আমাদের Facebook page এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN পক্ষ থেকে পুরস্কার।
Thank you,
তো quiz টা খেলে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন।
Thank you, ভালো থাকবেন।
ওকে, আপনাদেরকে ধন্যবাদ।